এটা হচ্ছে আপনার ব্রাশলেস মোটর, একদম লো নয়েজ, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে পর্যন্ত এটা রোটেট হয়। মোসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা আরেকটা নতুন ভিডিও শুরু করছি। অনেক দোকানদার ভাইয়েরা গরম আসার আগে আগে কিছু পোর্টেবল রিচার্জেবল ফ্যান স্টক করে রাখতে চান। গরম আসলে দাম বেড়ে যায়, বেড়ে গেলে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে কিনতে হয়। তাদের জন্য আমরা এই নির্ভেজাল পণ্যটা সন্ধান দেওয়ার জন্য সরাসরি গোডাউনে নিয়ে আসছি। এটা হচ্ছে নিয়ামা কোম্পানির অরিজিনাল জাপানি কোম্পানি, অ্যাসেম্বলিং হয় চাইনা। এটা যথেষ্ট ভালো একটা ফ্যান, যার মডেলটা হচ্ছে KL278S model. এটার মধ্যে বিভিন্ন ভেরিয়েন্টের ফ্যান হয়ে থাকে। এটার মধ্যে সুপারমুনের আছে, জয়কালী কোম্পানির আছে। তবে যারা দোকানদার ভাইয়েরা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করতে চান তাদেরকে বলবো অবশ্যই নিয়ামা ব্র্যান্ডটা আপনারা আগে 2 পিস অথবা 4 পিস নিয়ে পরীক্ষা করবেন। পরীক্ষা করার পরে আপনারা এই ফ্যানটা বিক্রি করবেন। তবে এই প্রোডাক্টের ফিউচার সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে যেহেতু দোকানদার ভাইয়েরা এটা আগে যারা বিক্রি করছে তাদের এটা সম্পর্কে ধারণা আছে। যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তারা যদি এই প্রোডাক্টটা সম্পর্কে যদি একটু ন্যূনতম ধারণা দিই, তাহলে এটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে নিয়ামা, এটা হচ্ছে KL278S model. এটা হচ্ছে একটা ভালো চার্জিং ফ্যান। এটার পাকার সাইজ হচ্ছে আপনার 7 ইঞ্চি পাকা। এটা ফুল বডিটা হচ্ছে আপনার 12 ইঞ্চি। এটা হচ্ছে আপনার ব্রাশলেস মোটর, একদম কপার মোটর। এটা একদম লো নয়েজ। এটা যখন আমি চালু করব তখন আপনারা বুঝতে পারবেন। আর তাছাড়া এটাতে এমন কিছু সুবিধা রয়েছে আমি আপনাদেরকে দেখাই। এখানে এই যে তিনটা সুইচ আছে, এই যে প্রথমে হচ্ছে ফ্যান, তারপরে হচ্ছে রোটেট, তারপরে হচ্ছে লাইট। এটা প্রথমে যখন আপনি দিবেন তখন ফ্যানটা চালু হবে। এটা হচ্ছে লো মোশনে চলতেছে। এটা কিন্তু প্রচুর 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 পরিমাণে বাতাস। এই যে এটা লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই। তাহলে হাই মোডে দিলে আপনি বুঝতে পারবেন, এই যে দেখেন কি পরিমাণ বাতাস। এটা কিন্তু চার্জ দেওয়া নাই, টেস্টিং চার্জ। যখন আপনি ফুল চার্জ দিবেন তখন বুঝতে পারবেন এটা কি পরিমাণ বাতাস। অনেকে বড় charger fan নেয়, কিন্তু বড় charger fan 12 ইঞ্চি 16 ইঞ্চির মতো এই প্রোডাক্টটা। আর তাছাড়া যখন আপনারা খাবার খেতে বসবেন, টেবিলে বসবেন, এটা যখন বাতাসটা একদিকে যাবে, আপনারা সবাই যদি বাতাসটা খেতে চান তাহলে আপনার মাঝখানে সুইচটা দিতে হবে, এটা অটোমেটিকলি রোটেট হবে। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে পর্যন্ত এটা রোটেট হয়, ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে। আর মনে করেন খাওয়ার টেবিলে বাতাস খাচ্ছেন, রোটেট হয়ে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে, হুট করে কারেন্টটা চলে গেছে। যেহেতু গরমকালে লোডশেডিং এর পরিমাণটা বেশি হয়, যার কারণে কারেন্ট চলে গেলে আপনার এক মুহূর্তের জন্য অন্ধকার হবে না। আর যারা আমার ভিউয়ার্স আছে অথবা স্টুডেন্ট ভাইরা আছে যারা পড়ালেখা করে, তাদের জন্য এই প্রোডাক্টটা একদম পারফেক্ট। কারণ আপনারা আলাদাভাবে এক্সট্রা ভাবে ডেস্ক ল্যাম্প, টেবিল ল্যাম্প কিনা লাগবে না। এই লাইটটা যদি আপনি হাই লো করতেছেন সেক্ষেত্রেও পড়বেন, প্রথমে লো, তারপরে হাই, তারপরে বন্ধ। আর দ্বিতীয় সুবিধা হচ্ছে আপনারা চাইলে একটু রোটেট করে বাঁকা করতে পারেন টেবিল ল্যাম্পের মতো, যে এটা সরাসরি আপনি নির্দিষ্ট স্থানে আলোটা রাখতে পারবেন একদম। আবার চাইলে একটু পোষা করেও এটা ইউজ করা যায়। আর তাছাড়া এটাতে চার্জার ব্যবহার করা হয়েছে টাইপ সি ফাস্ট চার্জার, সাথে একটা অনেক লম্বা চার্জিং কেবল পাবেন। ব্যাটারিগুলো রিমুভ করা যায়, খুব ইজি ভাবে রিমুভ করা যায়। অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে এটাতে, যার কারণে আপনি 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। যে ব্যাটারিগুলা এখানে লেখাই থাকবে অরিজিনাল, একটা 1500 মিলিএমএস করে, দুটা হচ্ছে আপনার 3000 মিলিএমএস। আপনারা যদি আরো বেশিক্ষণ ব্যাকআপ, একদম সারা রাত ব্যাকআপ পাওয়ার জন্য নিতে চান, তাইলে আপনারা আর এক সেট ব্যাটারি আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। তাইলে আপনি মিনিমাম 12-14 ঘন্টা অবশ্যই আপনারা ব্যাকআপ পাবেন। আশা করি আমি একটা প্রাথমিক আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, যদি শীতকালীন অফার মূল্যে অফারের মধ্যে নিতে চান, তাইলে অবশ্যই এই প্রোডাক্টটা যদি এখন নেন, এই যে এই অফারের মধ্যে নেন, তাইলে এটার দাম পড়বে মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা 1800 টাকা হলে এটা 4000 টাকা ফ্যানের মতো আপনাকে খাঁজ দিবে। আর যখন অফারটা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে কিনা লাগবে 2500 টাকা, 2600 টাকা, 3000 টাকা, এইভাবে নিতে হবে। আজকে এই পর্যন্ত, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।